সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বিরত রাখার উপায়। দেখো, সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম তোমার অজান্তেই তোমার অনেক সময় নষ্ট করে ফেলবে। তাহলে তুমি কীভাবে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বিরত রাখবে বা সোশ্যাল মিডিয়া কীভাবে ব্যবহার করলে তোমার সময় নষ্ট হওয়ার পরিবর্তে তোমার সময়টা আরও ইফেক্টিভভাবে কাজে লাগবে। দেখো, সোশ্যাল মিডিয়াকে তুমি চাইলে তোমার নিজের মতো করে ব্যবহার করতে পারো। তুমি চাইলে এটাকে ধারালো অস্ত্র হিসেবে ব্যবহার করে নিজের ক্ষতি করতে পারো, আবার চাইলে এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে তোমার কাজে লাগাতে পারো। দেখো, সোশ্যাল মিডিয়াকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি? তোমাকে অবশ্যই মৌমাছির মতো চিন্তা ভাবনা করতে হবে। মৌমাছি কী করে? মৌমাছি আবর্জনার মধ্য থেকেও শুধুমাত্র মধুই সংগ্রহ করে। তাহলে মৌমাছির একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মধু সংগ্রহ করা। তোমাকেও এরকম হতে হবে মৌমাছির মতো। মৌমাছির মতো তোমাকেও মধু সংগ্রহ করতে হবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো থেকে তোমাকে অবশ্যই মধু সংগ্রহ করতে হবে। এখানে মধু সংগ্রহ করা বলতে কী বোঝানো হয়েছে? এখানে মধু সংগ্রহ বলতে তোমাকে এগুলোর ইফেক্টিভ ইউজ করতে হবে। ইফেক্টিভ ইউজ তুমি কীভাবে করবে? আরে বাবা, তুমি ফেসবুকে আসো, ফেসবুকে স্ক্রল না করে, ভিডিও না দেখে, রিলস না দেখে তুমি শিক্ষামূলক একটা ভিডিও দেখো, ম্যাথের শর্টকাট ট্রিক্স দেখো, ইংরেজিতে অনেক প্রিপোজিশনের যে ব্যবহার বা হচ্ছে নাউন প্রোনাউনের যে ব্যবহারগুলো আছে এগুলো তুমি দেখো। ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে সার্চ করো কীভাবে শর্টকাটে ম্যাথ করা যায়, কীভাবে তুমি ইংরেজি খুব সহজে আয়ত্ত করতে পারবা। বিগত বছরের ক্লাসগুলো দেখো, প্রশ্ন ব্যাংক সমাধান এগুলো দেখো।